প্রিমিয়াম সাইজের চায়না কমলা গাছ, একেবারে রেডি সেট আপ, প্রায় পঁচিশ গ্যালনের জিও ব্যাগে সেট আপকৃত, সরাসরি ছাদ বাগানে বসানোর উপযোগী। প্রচুর ডালপালা এবং প্রচুর ফলসহ দেখতে পাচ্ছেন। এই কমলাটা পুরোপুরি হলুদ হয়ে পেকে যায়, অত্যন্ত মিষ্টি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ধরানো আছে। এই ধরনের ঝাঁকড়া ঘাস আমাদের কাছে কয়েক পিস আছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। একেবারে বিগ সাইজের এই প্রিমিয়াম গঠনের চারাগুলো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। দেখতে পাচ্ছেন থোকায় থোকায় ফল ধরানো আছে গাছটিতে, একেবারে বিগ সাইজের পাঁচ থেকে ছয় ফিট উচ্চতার জিও ব্যাগের রেডি সেট আপ চায়না গাছ।